Hello dear student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কি থাকছে? ক্লাস 10-এর জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। তো সেটা কি? গুরু মস্তিষ্ক ও লঘু মস্তিষ্কের মধ্যে পার্থক্য। কি? গুরু মস্তিষ্ক আর লঘু মস্তিষ্কের মধ্যে পার্থক্য। তো সবার আগে একটা প্রশ্ন যে আমরা কেন পার্থক্য পড়ব? আমরা গুরু মস্তিষ্ক এবং লঘু মস্তিষ্কের পার্থক্য কেন পড়ব? তো এই গুরু মস্তিষ্ক আর লঘু মস্তিষ্কের পার্থক্য পড়ার প্রধান একটা কারণ হলো কি? বৈশিষ্ট্য। কারণ তুমি বলতে পারবে না কীরকম প্রশ্ন তোমাকে করবে বোর্ড। তো গুরু মস্তিষ্কেরও বৈশিষ্ট্য আছে, লঘু মস্তিষ্কেরও বৈশিষ্ট্য আছে। যদি বৈশিষ্ট্য আছে সে তোমার শিখতে লাগবে, পরীক্ষায় আসলে এটা লিখবে এই পার্টটা হলো গুরু মস্তিষ্কের বৈশিষ্ট্য আর এই পার্টটা হলো লঘু মস্তিষ্কের বৈশিষ্ট্য। তো একটা প্রশ্ন দিয়ে আমরা এখানে দুই তিনটে প্রশ্ন বানিয়ে নিতে পারি যদি একটু বুদ্ধি করে পড়াশোনা করি। তারপর এখান থেকে আমরা যা শিখবো এটা আমাদের মার্ক ওয়ানেও কাজে দেবে। অনেক সময় শূন্যস্থান পূরণ দিয়ে দেয় যে গুরু মস্তিষ্ক অগ্র মস্তিষ্কের কী অংশ, ঠিক আছে, তো সর্ববৃহৎ অংশ। তার জন্য বললাম যে ভালো করে মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট অবধি দেখবে, কারণ তোমাদের এই লাস্ট অবধি দেখাটা মানে ভাববে না যে শুধু আমি বলছি এখানে ভিউজ হবে। তো অনেকে ভাবে যে না, ওর ভিডিও দেখবো, ওর ভিউজ বাড়বে। আমি সেই আশায় ভিডিও করি না। আমি কি করি? আমি চাই যে সত্যি কথা বলতে কোনো এক সময় আমি টাকার জন্য পড়তে পারিনি, তো সেই অভাবটা যাতে অন্য কেউ না করে তার জন্য আমার এই প্ল্যাটফর্মে আসা। তার জন্য সবাইকে আমি বিনামূল্যে নোটও দিয়ে থাকি, ঠিক আছে। তো অবশ্যই তোমরা আমাকে ফোন করতে পারো যে নোটের জন্য, যদি আমার কাছে থাকে তোমাদের সাধ্য মতো তোমরা যা চাচ্ছ অবশ্যই আমি পিডিএফ আকারে তোমাদের দিয়ে দিব, কোনো টাকা পয়সা লাগবে না। তো সেই থিঙ্কিং নিয়ে আমি তোমার সাথে শেয়ার করছি সব কিছু। তো এখানে কি গুরু মস্তিষ্ক আছে, তো গুরু মস্তিষ্ক অগ্র মস্তিষ্কের সর্ববৃহৎ অংশ আর লঘু মস্তিষ্ক পশ্চাৎ মস্তিষ্কের সর্ববৃহৎ অংশ। মনে রাখবে, গুরু হলো অগ্র আর লঘু হলো কি পশ্চাৎ। এর গোলার্ধ দুটি কর্পাস ক্যালোসাম দ্বারা যুক্ত। গুরু মস্তিষ্কের দুটি গোলার্ধ কর্পাস ক্যালোসাম দ্বারা যুক্ত আর এর দুটি গোলার্ধ ভার্মিস কি ভার্মিস দ্বারা যুক্ত। এটি করোটির অধিকাংশ অঞ্চল জুড়ে অবস্থিত। কোথায় আছে? করোটির মধ্যে আছে অধিকাংশ অঞ্চল জুড়ে, আর এটি পশ্চাৎ করোটির মধ্যে অবস্থিত। ওকে, এটি অসংখ্য স্নায়ু কাজ ও স্নায়ু ভাঁজ নিয়ে গঠিত। এই যে গুরু মস্তিষ্ক অসংখ্য স্নায়ু খাঁজ আর স্নায়ু ভাঁজ নিয়ে গঠিত, আর এটি অল্প সংখ্যক স্নায়ু খাঁজ ও স্নায়ু ভাঁজ নিয়ে গঠিত। এটি অসংখ্য আর এটা কি অল্প সংখ্যক।
তারপর গুরু মস্তিষ্ক বুদ্ধি, চিন্তা, স্মৃতি ইত্যাদি মানসিক বোধ নিয়ন্ত্রণ করে, আর এটি দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। তো উভয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পার্ট, মানে পার্ট নিয়ে আছে আমাদের বডির জন্য, আমাদের ব্রেনের জন্য, ঠিক আছে? তো এখানে যে পয়েন্টগুলো আমি লিখে দিয়েছি, তোমরা এটাকে ভেঙে আরও কয়েকটা করতে পারবে, সমস্যা নেই। যদি লিখতে পারো যে গুরু মস্তিষ্ক অসংখ্য স্নায়ু খাঁজ নিয়ে গঠিত, তারপর আবার লিখতে পারো গুরু মস্তিষ্ক অসংখ্য স্নায়ু বাজ নিয়ে গঠিত, এটা লিখতে পারো গুরু মস্তিষ্ক অসংখ্য মানে অল্প সংখ্যক স্নায়ু খাঁজ নিয়ে গঠিত, আর এটা অল্প সংখ্যক স্নায়ু বাজ নিয়ে গঠিত। এরকমভাবে নিজেদের প্রয়োজন মতো তোমরা খুব সুন্দর করে করে নেবে। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে এবং তোমাদের পড়ার যোগ্য মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে এবং সবার কাছে পৌঁছে দিবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে এখন অবধি যে শেষ দেখছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ।